কাপড়।
দেখো দেখো তোমরা দেখো আর্যই কত সুন্দর রং খেলছে। হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার সামনে এলাম। তো এখন আমি আছি আমার লাভপুরে, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করি নাই, কেন পরের ভিডিওগুলো শেয়ার করবো বলে করা হয়নি, কারণ আমি এখন চলে গেছি, শিফট হয়ে গেছি কলকাতায়। তো হোলির ছুটি আছে এই জন্য চলে এসেছি লাভপুর, মানে আমার বাপের বাড়িতে। তো কালকে যেহেতু হোলি, সেহেতু একটু সত্যনারায়ণ পুজো হবে বাড়িতে, তাই চললাম একটু বাজার করতে। তো দেখতে পাচ্ছ আমার চুলগুলো কত বড় হয়ে গেছে, সাদা কালোর মধ্যে অনেকটাই বড় হয়ে গেছে আমার চুলগুলো। তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখতে পাবে কাল কিভাবে সত্যনারায়ণ পুজো করি, দেখছো লাইটটাও চলে গেল। তো চলো বাজার করে আসি, একটু ঘুরু ঘুরু করে একটু বাজার করে আসি, চলো আমার সাথে তোমরাও। গুড মর্নিং বন্ধুরা, শুভ হ্যাপি হোলি। তো আজকে যেহেতু দোলযাত্রা, দোল, সেটা দেখে নাও নতুন রূপে। তো হ্যাপি হোলি তোমাদেরকে, আমার ফ্যামিলির পুরো ফ্যামিলি মমান আরজাই ফ্যামিলির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে হ্যাপি হোলি। খুব ভালো করে হোলি কাটাও, রং খেলো, কিন্তু দেখবে সাবধানে খেলবে, আর খুব রং খেলো, খুব আনন্দ করো। হ্যাপি হোলি। দেখি দেখি বলো হ্যাপি হোলি, বল দাও বন্ধুরা হ্যাপি হোলি, বলো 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 বলো। আমি হোলি খেলতে লেগে গেছি। হ্যাঁ তো রং নিয়ে আমরা তৈরি হয়ে গিয়েছি পুজোর জন্য। গোপালরাও সেজে গুজে বসে আছে। আজকে গোপালকে আমি নীল ড্রেস পরিয়েছি, আর এদিকে সত্যনারায়ণেরও পুজোর পুরো জোগাড় হয়ে গেছে। এবার ঠাকুরমশাই এসে পুজো করে দেবে। আর এই দেখো আমার মেয়ে গোপালকে রং লাগাচ্ছে। আমার মেয়ে দু বছর বয়স হয়ে গেল আর নিজের হাতে গোপালকে রং লাগাচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই দিনটার জন্যই অনেক দিন অপেক্ষায় ছিলাম। তো ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু করে দিয়েছে।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরাতরম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিভা যৎসরি পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরা শুচি। ওং মাধব মাধব বাচি মাধব মাধব রে সরন্তি সাধব সর্বে সর্বা কার্যেষু মাধব। ওং গঙ্গে অনন্তা ওই নমঃ। ওং পত্তাদিক্ষেত্রপালা ওই নমঃ। সঙ্গে সত্যনারায়ণে নমঃ। ওং বিষ্ণু শ্রদ্ধা চৈত্র মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথু মনকুট করতে কর্মমস্তু শুভায় ভবতু। ওম খর্বঙ্গলম বোধ শূন্য সিন্ধু শুভাকরম। ওম বন্দে শৈলসুতা সিদ্ধোদঙ্কা।
তো ঠাকুরমশাই এখনও পুজো করছে, মানে পুজো চলছে এখনও। তো জানো তো আমি কলকাতায় ছিলাম যখন আমার ননদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়েছে, ওদের দেখলাম যে সিন্নিটা আগে মেখে নেয়, কিন্তু আমাদের এখানে কি জানো তো কি বলো তো সিন্নিটা পুজোর পরে মাখা হয়। তো আমাদের সব কিছু জোগাড় জানতে হয়ে গেছে, পুজোও শেষ হয়ে গেল এই মুহূর্তে এইমাত্র। আর আমি এই যে ধূপটা ছিল ধূপটা নিয়ে গোটা বাড়িতে দেখিয়ে দিলাম, ঘরেও এনে লাস্টে ঠাকুর ঘরেই রেখে দিলাম ধূপদানিটা। এবার প্রসাদ নেবো আর গোপালকে ভালো করে রং মাখিয়ে দেবো।
তো পুজো হয়ে গেল, ঠাকুরমশাই এবার রং লাগাবো।
গোপালকে আমার মেয়ে রং মাখিয়েছে, আর ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে গেল। এবার আমি একটু গোপালের গালে রং ছুঁয়ে দেবো, নীল লাল রঙে গোপালকে রাঙিয়ে দেবো।
গোপুসোনাকে রং লাগাচ্ছি।
তো দেখো কত সুন্দর লাগছে, ফুলে ফুলে ভরে গেছে আমার গোপালের কাজ। আর নীল লাল আর লাল রং লাগিয়ে গোপালকে তো আরও সুন্দর লাগছে।
আজকে গোপুসোনাকে আমি নীল ড্রেস পরিয়েছি গোপালকে,
তো একটা মিস্টেক হয়ে গেছে, আমি গোপালের জন্য ফিচকারি আর রঙের জন্য টব আমি মিশো থেকে অর্ডার দিয়ে আগে থেকেই কিনে রেখেছিলাম, কিন্তু সেটা দিতে আমি ভুলে গিয়েছি, হয়তো গোপালই চাইছিল না।
নীল ড্রেস পরিয়েছি। কেমন লাগছে দেখো আমার গোপালকে।
তো চলো নেক্সট ইয়ার সেটা দেবো, রেখে দিয়েছি। তা দেখো গোপালকে কত সুন্দর লাগছে, সত্যি চোখ ফেরানো যায় না গোপালকে দেখলে। হ্যাঁ, তো চলো হয়ে গেল পুজো। এবার আমি গোপালের জন্য একটু ভোগ বানাবো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, কলকাতাতে যখন ছিলাম অনেক দিন ধরেই ভাবছিলাম যে গোপালকে একটু সুজি লুচি করে দেবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। তাই যেহেতু পূর্ণিমার দোল পূর্ণিমার দিন, তো ভাবলাম গোপালের জন্য একটু লুচি সুজি একটু আলু ভাজা করে গোপালকে ভোগ দেবো। তো সকালবেলাতে মিষ্টির ভোগ, মিষ্টি কলা ফলের ভোগ দিয়েছিলাম, আর এখন একটু লুচি আলু ভাজা পটল ভাজা দিয়ে গোপালকে ভোগ দেবো। তো লুচি হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভাজা হয়ে গেলেই হবে।
রান্না হয়ে গেছে, এবার আলু ভাজাটা হয়ে গেলে গোপালকে ভোগ লাগিয়ে দেবো। আলু ভাজাও হয়ে গেছে, এবার গোপালকে ভোগ নিবেদন করব।
তো আমার ভোগ তৈরি হয়ে গেছে গোপালের জন্য। তো গোপালের জন্য ভোগে আজকে দিয়েছি আলু ভাজা, পটল ভাজা, সুজি, লুচি, কলা, মিষ্টি এসবই দিয়েছি, যা তাড়াতাড়ি যেটা হলো। আর এবার গোপালকে আমি ভোগ নিবেদন করবো। এই দেখো আমাদের গোপাল রং টং মেখে কত সুন্দর হয়ে বসে আছে। দুই গোপালই একই ফ্রেমে চলে এসেছে। তো তোমাদেরকে জানাই হ্যাপি হোলি। গোপাল সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই প্রার্থনা। তো চলো গোপালকে একটু ভোগ নিবেদন করে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, রাধে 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 রাধে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশ্লেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেব কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে। গোপালকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো পুজো টুজো হয়ে গেল। গোপালকে ভোগ নিবেদনের পর মায়ের কপালে, মায়ের গালে একটু রং লাগিয়ে দিলাম, মাও আমার কপালে একটু রং লাগিয়ে দিল। তো এবার আমি যাবো আমার দিদির বাড়ি। তো প্রসাদ আর রং নিয়ে চললাম। দিদিকে একটু, দিদিকে জামাইবাবুকে, মনীষাকে একটু রং লাগিয়ে আসবো, তারপর প্রসাদ নেবো। দিদিও আজকে যেহেতু পূর্ণিমার দিন, তো দিদিও আজকে উপোস করে আছে, তো আমিও উপোস করে আছি। তো প্রসাদ দিয়ে আসি, তারপর দিদিও জল খাবে, আমিও জল খাবো। তো এখন চলছে দুই বোনের মধ্যে রং লাগানো, খুব মজা আমাদের, মানে খুবই ভালো লাগে। দিদি যেহেতু পাশে আছে, সব কিছুতেই দিদিটা আমাদের মানে সব কিছু সেলিব্রেট করি দিদি, আমি, মনীষা, জামাইবাবু সবাই মিলে। তো এই দিনগুলোতে খুবই মজা হয় আমাদের। দিদি এখন রান্না করছে, দিদির রান্না কমপ্লিট হয়নি, তো চলছে। ওই দেখো মা মেয়েকে রং লাগাচ্ছে, মেয়ে মাকে রং লাগাচ্ছে, এগুলো বিরল মুহূর্ত, মানে বছরে একবারই দেখতে পাওয়া যায় আর খুবই ভালো লাগে, এনজয় করা হয় এই সময়গুলোকে। দেখো জামাইবাবু ঘুম থেকে উঠে এলো মনে হচ্ছে, আর দিদির জামাইবাবুকে রং লাগাচ্ছে, কি রোমান্টিক তাই না? তার মাঝে মনীষা এসেও তার ওর বাবাকে রং লাগাচ্ছে, জামাইবাবু এবার দিদিকে রং লাগাচ্ছে, খুব রোমান্টিক ব্যাপার। আমিও আমার বরকে খুব মিস করছি, তবে আমার বর রং না লাগাক, আমার মেয়ে আমাকে রং লাগিয়ে দিয়েছে, সেটাই আমার কাছে বড় পাওনা। তো রং লাগানো হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। এবার যে গোপালকে ভোগ নিবেদন করেছিলাম সেই প্রসাদ আমি নিয়ে জল খেয়ে নেবো। তারপর শুয়ে পড়েছিলাম, জানো তো, কিচ্ছু আর খাইনি। তো মা জিজ্ঞাসা করলো কিছু খেয়েছিস? আমি বললাম না। তো না খাই নাই জেনে মা আমার জন্য গরম গরম পরোটা ভেজে দিল, তো সেটা আমি আর দিদি মিলে খেয়ে নিয়েছি। আর এই দেখো আমার মেয়ে আমাকে রং লাগাচ্ছে। ওর বাবা তো আমাকে রং লাগাতে পারলো না, কারণ দূরে আছে, মেয়েকেও পারলো না, কিন্তু মেয়ে আমাকে রং লাগিয়ে সেটা অনেকটা মানে সেই দুঃখটা অনেকটা কম করে দিল।
তো দেখতে পাচ্ছ মেয়ে আমাকে রং লাগাচ্ছে,
লাল কালার।
লাল কালার।
Come a little closer.
হ্যাঁ,
সবাইকে বল দাও তো হ্যাপি হোলি, বল দাও তো হ্যাপি হোলি বন্ধুরা, বল দাও, বল দাও। আর মেখো না, আর মেখো না, আর মাখতে হয়নি, অনেক মেখেছো তুমি, আর মাখতে হয়নি।
ঠাকুরতলা এসেছে মাসি,
ঠাকুরতলা এসেছে। হুম।
মাসি।
তো আমার মেয়ে খুব এনজয় করছে রং নিয়ে, মানে বিকালবেলাতেও এখানে আমাদের আবির খেলা হয়, সকালবেলায় রং আবির দুই হয়, বিকালবেলাতেও হয়। আর মাঠের মধ্যে ছেলেরা বক্স বাজিয়ে ড্যান্স করছে আর রং খেলছে, মানে আবির মাখছে। তো বলতে গেলে এটা আমার মেয়ের প্রথম হোলি বলতে পারো, যেটা ও এনজয় করছে। কারণ প্রথম বছর দু হাজার বাইশে ও তো খুবই ছোট ছিল, তখন তো দু মাসের দু মাস বয়স ছিল, রং তো খেলতেই পারে নাই। আর দু হাজার তেইশ ও তো এক বছরের তখন, তখনও তাই রং খেলতে পারে নাই। আর এবছর দু বছরও কমপ্লিট হয়ে গেছে, তো এবছর নিজে নিজেই রংটা খেলছে, এই জন্য খুব এনজয়ও করছে। আর এখানে বক্স বাজছে, বক্সের তালে তালে ও ড্যান্স করছে, মনীষার সাথে সাথে ও খুব এনজয় করছে, নাচছে। আর সবাই খুব মানে খুবই মজা হলো হোলির দিনটা। কলকাতায় থাকলে হয়তো এতটা মজাও করতে পারতাম না, এতটা মেয়েকে এতটা খুশি আনন্দ দিতে পারতাম না, কিন্তু এখানে আসার জন্য সত্যিই মেয়ে খুবই খুশি। দেখো রং মেখে একবারে ভূত সেজে বসে আছে, আর কিছুতেই বাড়ি যাবে না। তো আমি ব্লগটা এখানেই এন্ড করে দেবো, অনেকটাই বড় হয়ে গেছে। তো রাত্রিবেলায় মেস দিয়ে এসেছিলো, তো রাত্রিবেলায় তো খাওয়া দাওয়াই হয়েছিল বেশ, মানে আমাদের যেহেতু আজ নিরামিষ, তো নিরামিষে ভালোই খাওয়া দাওয়া হয়েছিল। আর এখানে আমাদের মানে হরিনামের দল বেরোয় হোলির দিন বিকালে, তো অনেকগুলোই দল বেরিয়েছিল, মানে শোভাযাত্রা করছিল, তো এটাও খুব ভালো লাগে। গ্রাম্য পরিবেশে এটাই তো সবথেকে মজার ব্যাপার, শহরে কিন্তু এটা পাওয়া যায় না। তো মেয়ে বাড়ি যেতে চাইছে না, মেয়েকে জোর করে এবার বাড়ি নিয়ে যাবো, সন্ধ্যা হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। বাই।